আর উইস টাইম আছে মোবাইল আছেBatchNorm sound করে বলে রে এমন সাউন্ড মরা মাংসের কাছে গিয়া রাখলে মনে হয় ও উঠে যায় কিনা এমন আশঙ্কা থাকে এমন বিকট আওয়াজ আর দেয়া রাখে বিভিন্ন গান বাজনা অথবা গানের সুর এগুলাই তো বেশিভাগ মানুষের দিন্তন রিঙটরের মশলাও তো মানুষ জিজ্ঞাসা করে না হুজুর এই মিউজিক দিলাম জায়েজ আছে কিনা এমনি সে খুব ফতোয়া জানে মিউজিক ইসলামে হারাম ইসলামে না জায়েজ তো নিজের পকেটে যে মিউজিক চালু করে রেখেছে একটা বলে এসে জিজ্ঞাসাও করে না হুজুর রিংটনে মিউজিক ব্যবহার করা জায়েজ আছে নাকি না জায়েজ আমার মোবাইলের রিংটোন কে আমি ভুলে গেছি সবসময় ভাইব্রেশন দেওয়া থাকার কারণে মানে রিংটন যে কি আওয়াজ এটা আমার মনেই নেই আসলে যে এখানে কী কী রিংটন দেওয়া আছে বাচ্চা কালে এগুলো মনে থাকতো ওই ষোলোশো মোবাইল একত্রিশশো মোবাইল এগারোশো মডেলের যেগুলো থাকতো ওই সময় তো অনলাইন টনলাইন ছিল না সেটিংয়ে ঘুইকা তারপর রিংটনে চেক দিতাম কখনো বাচ্চার হাসি কখনো ব্যাঙের আওয়াজ অদ্ভুত অদ্ভুত একেবারে রিংটন মুখস্থ ছিল কয়টা কয়টা রিংটন এখন মোবাইলের রিংটন কি তাই জানি না মনেই থাকে না কিন্তু এই যে যারা এভাবে মিউজিক বাজায় আচ্ছা মিউজিকের গুণা রাখেন এই যে জোরে আওয়াজটা হলো মুসল্লিদের নামাজে ব্যাঘাত ঘটে নাই কয়জনের একজন দুজনে কখনো পুরো মসজিদের সব মুসল্লির এমতের দিন এটার পাপের লোড নিতে পারবেন তো আরেকটা কথা বলি আমাদের জাতি ভাইদের উপর নামাজ শেষ করেই যারা জোরে দোয়া ধরেন নামাজ শেষ করেই পিছনে মাসবুক আছে

নামাজ শুরু হবে কি দিয়ে তাহারি উহা আর তাকবীর নবী বলেছেন তাকবীরে উলা দিয়ে আর নামাজ শেষ হবে কি দিয়ে ও তাহলিল উহা আর তসলিম আসসালাম আলাইকুম নামাজ শেষ হয়ে গিয়েছে আমি কিন্তু নামাজে নাই তার মানে আমি এখন আর আপনার ইমাম না আপনি এখন আর আমার মুক্তাদি না আপনার সাথে আমার ইফতেদার সম্পর্ক খতম এখন যদি মোনাজাত করি এটা কিন্তু আলাদা বিষয় এটা কিন্তু নামাজের অংশ না আলাদা একটা বিষয় এখন আমি আলাদা কাজ করতে গিয়ে যদি নামাজের নামাজরে বরবাদ করি আর মুক্তাদি সে মাসবুক হতেই পারে এটা স্বাভাবিক একটা বিষয় নাকি অস্বাভাবিক বিষয় মুক্তাদি মাসবুক বুঝেন তো সালাম ফেরানোর পর এক রাগাত দুই রাগাত বাকি আছে এই যে দাঁড়িয়ে পড়বে এটা স্বাভাবিক না অস্বাভাবিক তো এখন সে যে দাঁড়িয়ে নামাজ পড়বে আমার তো দরকার নামাজের জন্য নামাজ আদায়কে সহজ করে দেওয়া তার কেরাতের মধ্যে প্যাচ লাগাই দেওয়া না তা আমি যখন মাইকে জোরে জোরে এভাবে কথাগুলো বলছি আরে বিশ্বাস না হলে আপনারা খেয়াল করে দেখেন অনেক সময় কেরাতে প্যাচ লাগে নাকি লাগে কেন হ্যাঁ আমিও যদি আবার জোরে পড়তাম লাগতো না আমিও যদি জোরে পড়তাম লাগতো না কাটাকাটি হয়ে যেত হেঁচখানায় দেখেন না সব বাচ্চারা পরে একসাথে জোরে জোরে এখানে তো শ্রোতা নাই সবাই বক্তা সবাই পড়ছে কিন্তু প্যাচ লাগে না কেন জানেন কারণ আরেকজন পড়ছে জোরে আমিও পড়ছি জোরে তা আমি জোরে পড়ার কারণে আমার কান দিয়া তারটা ঢোকার চাঞ্জি পাচ্ছে না এগুলো কাটাকাটি হয়ে হাওয়া হয়ে যাচ্ছে কিন্তু আমি তো মাসবুক হলে দাঁড়িয়ে পড়ব আস্তে আস্তে আর আপনি পড়ছেন জোরে জোরে তা আমার মুখ নয় তো কাজে লাগছে কিন্তু আমার কান তো বসে আছে অটো কান দিয়ে কিন্তু ঢুকতে থাকে মাঝে মধ্যেই কেড়াতে প্যাচ লাগে প্যাট যদি নাও লাগে তো না প্যাট যদি নাও লাগে কারণ নামাজের সামনে দিয়ে গেলেই নামাজের মনোযোগ নষ্ট হবে এমন কোনো গ্যারান্টি আছে নাকি এমনও তো হতে পারে নামাজ খেয়ালই করে নেই সামনে দিয়ে চলে গেছি আর অনেক পাগল তো আছে বন্ধু হয়ে নামাজ তো চোখ বন্ধ করে যারা নামাজ পড়ার তো বলতেই পারবে না সামনে দিয়ে মানুষ গেছে না ভূত গেছে না কি গেছে এটা তো খবরই নাই তো সামনে দিয়ে গেলেই মনোযোগ নষ্ট হবে জরুরি না তবুও পাপ হবে একইভাবে পেছনে যদি মুক্তাদি থাকে আর সামনে যদি জোরে জোরে বাক্যগুলো পড়তে থাকে একেবারে সব জোরে জোরে দোয়া করতে থাকে বাংলায় করুক ইংলিশে করুক হিন্দিতে করুক ফার্সিতে করুক আরবিতে করুক এতেও নামাজের নামাজে ক্ষতি হওয়ার কারণে গুণাগার হবে আমার এখনো মনে পড়ে এখন থেকে না হলেও অন্তত এক যুগ আগের কথা একদিন শায়েফের মজমায় ইসলাহি মজলিস আর কি আপনাদের যেমন আজকে ইসলাহি মাহফিল আমাদের শায়েফের মজলিস ইসলাহি মাহফিল তো এখন মাগরীবের নামাজ আমার পড়তে দিয়েছে সামনে তখন আমি সম্ভবত দাওরাই হাদিস পড়ি সম্ভবত অথবা এক দুই বছর আগ কম আগ পড়বাবো তো নামাজ পড়তে দিয়েছে তো নামাজ পড়ালাম নামাজ শেষ করে আমি হাত তুলে দোয়া করলাম তবে এখন পেছনে শাহেক বসা একেবারে আমার বরাবর মানে মহাজিন সব না ডাইরেক্ট পেছনে শাহেক বসা সামনে আমি নামাজ পড়তে দিয়েছে তো শাহেকের সামনে নামাজ পড়াতে দিলে বুঝতেই পারছেন এখন কেরাতের স্টাইলটাও আলাদা হয়ে যাবে সব কিছুর মধ্যে মানে আল্লাহর রাজি করার চাই তো আমাদের দুর্বল ইমানের হালত আর কি যে এখন দেখা যাবে না শায়েক আছে এমন কিছু করা যাবে না শাহেক খারাপ বলবে সর্বোচ্চ কোয়ালিটি আজকে দেখাতে হবে যাতে করে শায়েক দোয়া দেয় শেক ভালো বলে না ছেলেটা মাসা আল্লাহ এরকম কথা যাতে বলে তা আমাদের হালতও তো এমন দেখেন না আমরা যখন জোরে নামাজ পড়ি নামাজগুলো একটু দেরিতে শেষ হয় আর যখন আস্তে আস্তে নামাজ পড়ি মানে জোহর আসল একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায় কেন কারণ যেই কেরাত মনে মনে পড়ি ওইটা তো আর কারো শোনার কোনো চিন্তা নাই রকেটের গতিতে চলে আর যেটা আমরা জোরে জোরে পড়ি পেছনে তো অনেকে আছে আর সবাই তো খারাপ বললে আবার ঝামেলা আছে এর স্টাইলটাই যাই চেঞ্জ হয়ে আমাদের আলত এমন যতটুকু আল্লাহরে দেখে তার চাইতে বেশি বান্ধারে দেখে এগুলো অন্তরের রোগ এই রোগগুলোর চিকিৎসা দরকার তো যে প্রসঙ্গে বলছিলাম নামাজ পড়ালাম নামাজ শেষ করে হাত তুলে এখন যত আরবি দোয়া টোয়া জানি আজকেই তো শোনানোর সময় আজকে না শোনালে কি হবে পেছনে শাহ আছে দেখাতে হবে না যে আমি দোয়া টোয়া পারি একেবারে আবেগটাবেগ দিয়ে যেই কয়টা আরবি বাক্য পারি মোটামুটি লম্বা তিন চার মিনিট বিশাল এক দোয়া করে ফেললাম দোয়াটা খালি শেষ করতে দেরি রে একেবারে সবার সামনে এমন জোরে এক ধমক দিল আমি তো লজ্জায় পুরো মাথা নিচু করে আছি যা এতক্ষণ কাজ করলাম যাতে একটু মাসা আল্লাহ পাই খালি নামাজটা শেষ হতে দেরি দোয়া শেষ হতে দেরি এমন বকা শুনলাম মানিস বেলুন তো পুরে পাংচার হয়ে গেল প্রথমে কাহিনী বুঝতে পারব না যে ভুলটা কি করলাম পাপটা কি করলাম পরে সবার সামনে ধরিয়ে দিলেন এই যে তুমি জোরে জোরে মোনাজাত করলাম সর্বোচ্চ কি কামালা মুস্তাহাব সর্বোচ্চ কি কামালা উত্তম সর্বোচ্চ কী কামালা রষ্টাভৃষ্টা সব কিন্তু এই যে এতগুলো পেছনে পেছনে কয়েক কাতার মুসলি যে নাজবুক ছিল এদের যে খুশু নষ্ট করলা এদের যে নামাজের কেরাতে পেছ লাগালা এদের যে নামাজের ক্ষতি করলা এর কারণে কি পরিমাণ পাপ বলো তো অর্জন কতটুকু আর তোমার ক্ষতি কতটুকু দুটোকে মিলাও আর জীবনে ভুল করবা ওই যে এক বকা খেয়েছে আর ভুল হয় না আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ মরণ পর্যন্ত হবে না তাহলে নামাজের মনোযোগ ধরে রাখা জরুরি নাকি জরুরি না সব ক্ষেত্রে জরুরি সব ক্ষেত্রে এমনকি ওয়াজ মাহফিল হোক মসজিদের তালিম হোক যারা মসজিদে মসজিদে তালিম করেন সাবধান তালিম করতে গিয়ে এত তাড়াহুড়া করবেন না যে সুন্নত আদায়কারী বা মাজবুক যে হয়েছে তার নামাজের ক্ষতি হয়ে যায় এমন কে আলান দিত সাবধান মসজিদের পক্ষ থেকে আলান হোক দাও তথা ব্লিগের জামাতের আলান হোক অথবা মাহফিলের আলান হোক যে আলান দেখা যায় পেছনে মাজবুক দাঁড়িয়ে আছে নামাজে আমি মোনাজাত নিয়ে বয়ান দিলাম আপনারে আপনি ভাবলেন হুজুর মোনাজাত নিয়ে বলেছে অ্যালান্তিও তো বলে নাই আপনি দাঁড়িয়ে শুরু করে দিলেন বিশাল লেকচার একেবারে আধা মিনিট কোনে এক মিনিট এক মিনিট বিশাল লেকচার দিলেন যে শূন্যতের পরে কি কি হবে বসলে কি কি ফজিলত দুনিয়াতে আখেরাতে লম্বা লেকচার দিলেন ভালো কথা যারা এখানে বসে আছে তারা নয়তো শুনলো কিন্তু পেছন এই যে মাসবুকের মনোযোগ নষ্ট হলো এবং নষ্ট হওয়াটাই স্বাভাবিক না হওয়া অস্বাভাবিক এর দায় কে এই কষ্ট পাচ্ছেন না কি আপনি বলবেন হজুর অ্যালান কি দিবো না হার দেন ভাই অ্যালান দিতে তো আমি না করি করিনি কিন্তু এমনভাবে দিয়ে না যাতে করে আরেকজনের নামাজের ক্ষতির কারণ হয় কারণ সামনে দিয়ে গেলে খেলে ক্ষতি হয় আর কান দিয়ে শোনালে ক্ষতি হয় না জিনিসটা প্রশ্নকালে এমন না এই মশালাগুলো সূক্ষ্ম ক্ষতি অনেক ব্যাপক যারা এই পাবলিক টয়লেট ব্যবহার করেন না মাদ্রাসার টয়লেট হোক আর পয়সা দেওয়া সেই রেল স্টেশন বা বাস স্টেশনে পাবলিক টয়লেট হোক অনেকেই আছে টয়লেট করার পর ঠিকমতো পানি ঢালে না চলে আসে যে পাবলিক টয়লেট এটা তো আমার বাড়ির টয়লেট না যে কেউ হয়েছে দেখলে মানুষজন নিয়ে টানাটানি দেখা দিবে কি রে বলতুরে আর শোলটুরে তো ভালোই ভাবছিলাম ও এত নোংরা আমরা তো কল্পনাই করতে পারি নাই মেয়ে দেখতে গেলে মানুষ দেখেন না বাথরুম দেখে রান্নাঘর দেখে কেন এগুলো দেখে মানুষের রুচিটা ভালোভাবে চেনা যায় ওই ডাইনিং স্পেস দেখে সবসময় রুচি বোঝা যায় না গেস্ট রুম দেখে রুচি বোঝা যায় না বাথরুমটা অপ্রস্তুত অবস্থায় দেখলে আর রান্নাঘর দেখলে বোঝা যায় যে না কোন অবস্থায় কিন্তু আপনি গন্ধ সৃষ্টি করে আসলেন কিন্তু নিজে এটাকে দৌড় করে আসলেন না আপনার কি আজকে যুক্তি কি আমি কষ্ট করছি তুই করবি না কেন আমি এসে যখন ঢুকলাম তখনও গন্ধ ছিল তুই এসে যখন ঢুকবি তখন শান্তি পাবি তুইও গন্ধ আমি কষ্ট করেছি তুইও কষ্ট কর এই যে যুক্তিতে আপনি যে কষ্ট দিলেন আমাকে বলেন ছবিরা হলো না কবিরা গন মুসলিম হারাম মুসলমানকে ইচ্ছাকৃত কষ্ট দেওয়া হারাম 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 এটা কি অনিচ্ছাকৃত নাকি এটা তো ইচ্ছাকৃত আপনি তো পর্যাপ্ত পানি ঢালতে পারতেন আরেকজন আপনাকে কষ্ট দিয়েছে এর সব প্রয়োজনে কেমন দিন কইলেন তাই বলে আপনার জন্য আরেকজনকে কষ্ট দেওয়া তো যায়জ নাই এমন পাগলও আছে বলে দিই মসজিদে এসেছে জুতা চুরি হয়েছে হয় না মনে হয় হয় না তো বাংলাদেশে হয় জুতা নিয়ে কি এক সমস্যা এখন জুতা যদি স্যান্ডেল হয় ষাট টাকা দামের স্যান্ডেল তাও হারাইলে কিন্তু পেশানি আছে কারণ খালি পায়ে চলাটা তো বিশাল এক ঝামেলার ব্যাপার আর মানুষ নজর সবাই পায়ের দিকেই দেবে নিজের চলতে যতটা সমস্যা না মানুষের জন্য এর একটা বেশি সমস্যা আপনি চলবেন খালি পায়ে বাকি মাথা থেকে গোড়ালি পর্যন্ত সব ঠিক আছে প্রয়োজনে একেবারে আইফোনের ক্যামেরাও দেখা যাচ্ছে তবুও দেখবেন সবাই পায়ের দিকেই কেমনে কেমনে হয়তো বলছে বলছে না তো এই যে মসজিদে কেউ কেউ আসলে জুতা চুরি হয় আমি এমন লোকের ব্যাপারেও জানি সে আরেকজনের জুতা নিয়ে আসে সেভাবে আমারটা নিচে তো আমি নিব না আমার অধিকার নাই আরেকজন নিছে ওইটা আমার উপর জুলুম হয়েছে আমিও জুলুম করবো ব্যাস কাটাকাটি এটাকে কাটাকাটি হলো